আপনিও কি বছরের পর বছর ইনকাম করে যাচ্ছেন কিন্তু সেভিংস কিছুই নেই? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আগে আমিও ভাবতাম আমার ইনকাম তো বেশি না, সেভিংস করব কিভাবে? কিন্তু আসল ট্রুথ হলো ইনকাম না, আপনার মাইন্ডসেটটা ম্যাটার করে। আজ থেকে প্রায় এক দেড় বছর আগে আমিও সিদ্ধান্ত নিই যে আমি আমার এক্সপেন্সেসকে ট্র্যাক করব এবং কিছু টাকা হলেও আমি সেভ করার চেষ্টা করব। তখনকার সময় আমার জন্য অবিশ্বাস্য ছিল যে শুধুমাত্র চার মাসে আমি পনেরো হাজার টাকা সেভ করতে পেরেছিলাম এবং তখন আমার স্যালারি ছিল মাত্র বারো হাজার টাকা। তাই আজকের এই ভিডিওতে আমি এক্স্যাক্ট সেই পাঁচটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ফলো করে আমি আমার সেভিংস জার্নি স্টার্ট করেছিলাম। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হতে পারে এই টিপসগুলো আপনার সেভিংস জার্নির একটি turning point. Tips number one, track your expenses. হ্যাঁ, আপনার খরচ লিখে রাখুন। আপনাদের মতো আমিও আগে ভাবতাম যে আমার টাকা কোথায় যে উধাও হচ্ছে বুঝতেই পারছি না। তারপর কি করি, আমি আমার এক্সপেন্সেসকে ট্র্যাক করা শুরু করি। হ্যাঁ, আমি আমার প্রতিদিনের খরচগুলোকে মোবাইলের নোটপ্যাডে লিখে রাখা স্টার্ট করে দিই। Tea, coffee, snacks, lunch, auto fare সব কিছু। এক মাস লেখার পর আমি যখন হিসাব দেখি, লিটারালি আমি অবাক যে কত আননেসেসারি এক্সপেন্সেস করে আমি আমার টাকা ব্যয় করছি। তারপর কি, একটি প্রপার বাজেট প্রিপেয়ার করে বাজেট মোতাবেক চলা শুরু করলাম, বাজেট মোতাবেক খরচ করা শুরু করলাম। এই টিপসটি আমার সেভিংস জার্নির সবচাইতে মূল্যবান টিপস ছিল, যা আমি আজও ফলো করি। দ্বিতীয় টিপসটি হলো অটো সেভিং পলিসি, স্বয়ংক্রিয়ভাবে টাকা জমা। কিভাবে, আসুন বলছি। আপনার স্যালারি কিংবা বিজনেস অ্যাকাউন্ট থেকে একটি অটো ট্রানজ্যাকশন সেট করে দিন আপনার আলাদা একটি সেভিংস অ্যাকাউন্ট কিংবা আরডি বা এসআইপিতে। এতে কি হবে, এতে প্রতি মাসে আপনার একটা ফিক্সড অ্যামাউন্ট সেভিংস হতে থাকবে, যাতে আপনি কোনো চাপও ফিল করবেন না এবং আপনার সেভিংসও শুরু হয়ে যাবে। আমার ক্ষেত্রে আমি কি করেছিলাম, একটি এসআইপি করেছিলাম গ্রো অ্যাপেতে, যা প্রতি মাসে একটি সার্টেন অ্যামাউন্ট ডিডাক্ট হয়ে ওই এসআইপিতে চলে যেত। তাহলে স্মার্টলি আপনি যদি প্ল্যান করেন, সেভিংস ততটাও ডিফিকাল্ট না। তৃতীয় টিপসটি হলো follow twenty four hours rules, চব্বিশ ঘন্টা ভেবে কিনুন। হ্যাঁ, আগে আমিও অনলাইন থেকে বিভিন্ন অফার্স দেখে অ্যাট্রাক্ট হয়ে প্রচুর আননেসেসারি জিনিস পারচেজ করেছি, যেগুলোর কোনো প্রয়োজনই ছিল না, এবং এতে কি হয়েছে, আমার প্রচুর টাকা ব্যয় হয়েছে, যেটা হয়তো আপনারাও করে থাকেন। তাই কি করুন, যে কোনো কিছু জিনিস কেনার ইচ্ছা হলে একদিনের জন্য থেমে যান। নাইনটি পার্সেন্ট টাইমস আমি দেখেছি পরের দিন সেই জিনিসটা কেনার জন্য ততটুকু আগ্রহ কিংবা প্রয়োজন কোনোটাই থাকে না। তো এই টিপসটি যদি আপনি ফলো করেন, আপনার প্রতি মাসে প্রচুর আননেসেসারি এক্সপেন্সেস বেঁচে যাবে, যেগুলোকে আপনি সেভ করতে পারেন। চতুর্থ টিপসটি হলো don't eat outside food. বাইরের খাবার বন্ধ করুন। আমি কিংবা আমার কলিগরা প্রতি সপ্তাহে প্রায় চার থেকে পাঁচ দিন বাইরে লাঞ্চ করতাম। এতে কি হতো, আমি দেখলাম যখন আমার এক্সপেন্সেসকে আমি ট্র্যাক করা শুরু করলাম, তখন দেখলাম যে আমি প্রতি মাসে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ব্যয় করে দিচ্ছি। তারপর আর কি, বাড়ি থেকে লাঞ্চ বক্স নিয়ে যাওয়া স্টার্ট করলাম। এতে কি হলো, দুটো উপকার আমার হলো। এক তো হলো আমার টাকাও বেঁচে গেল, দ্বিতীয় হলো আমার হেলথও খারাপ হচ্ছিল না। তাই এই টিপসটি আপনিও চাইলে ফলো করতে পারেন এবং দেখবেন মাসের শেষে আপনার দুনো দিক থেকেই বেনিফিট হতে পারেন, হেলথ এবং আপনার টাকার ক্ষেত্রে। পঞ্চম টিপসটি হলো অ্যাভয়েড আননেসেসারি সাবস্ক্রিপশনস। যদিও আমি সাবস্ক্রিপশন বেশি একটা করতাম না, তবে আমি দেখেছি প্রায় আমরা নেটফ্লিক্স, অ্যামাজন, সফটিফাইয়ের মতো অ্যাপে আননেসেসারি সাবস্ক্রিপশন কিনে প্রচুর টাকা ব্যয় করছি, যেটা হয়তো কোনো প্রয়োজনই নেই। যেমন আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমি হটস্টারে ক্রিকেট দেখার জন্য একবার একটা সাবস্ক্রিপশন পারচেজ করেছিলাম এবং সেটাতে অটো পেমেন্ট সেভ ছিল, আর সেটা আমি ভুলে গেছিলাম। তো কি হয়েছে, নেক্সট মান্থে অটো পেমেন্ট অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, সঙ্গে সঙ্গে আমি অটো পেমেন্টকে ক্যান্সেল করি। তাই আপনি আপনার মোবাইলকে বা আপনার মোবাইলের পেমেন্ট অ্যাপে চেক করে দেখতে পারেন যে কি কি অটো পেমেন্ট আপনি সেভ করে রেখেছেন, সেইগুলোকে প্রথমে ক্যান্সেল করুন। কারণ দেখবেন অনেক আননেসেসারি সাবস্ক্রিপশন আপনি পারচেজ করে ফেলছেন অটো পেমেন্টের জন্য। তাই অটো পেমেন্টকে ক্যান্সেল করে দিন এবং যে অ্যাপগুলো আপনি ইউজ করছেন না সেইগুলোতে সাবস্ক্রিপশন কেনা বন্ধ করে দিন। আর আরেকটা কথা মনে রাখবেন, নো কস্ট ইএমআই মানেই যে ফ্রি তা না কিন্তু। তাই নো কস্ট ইএমআই এর ফাঁদে পড়ে কোনো টাকা ব্যয় করার আগে একবার ভাবুন, কারণ নো কস্ট ইএমআই হলো একটি মেন্টাল ট্র্যাপ, আর কিছুই না। তাহলে দেখলেন তো, সেভিংস করা কোনো কঠিন কিছু না, শুধু একটু ডিসিপ্লিন এবং প্ল্যানিং করলে এফোর্টলেসলি সেভিং করা যায়। তাহলে আপনি কবে আপনার সেভিংস জার্নি স্টার্ট করছেন জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।